স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। 20 লক্ষ টাকায় কনার মিউজিক ভিডিও। কনার গাওয়া নজরুল গীত প্রিয় যাই যাই এর ভিডিও তৈরি করতে প্রায় 15 লক্ষ টাকা ব্যয় হয়েছিল। এটি 2012 সালের ঘটনা। কণা নীরব জুটি নিয়ে ভিডিও তৈরি করেছেন গাজী শুভ্র। সেই কণায় এবার নিজেকেই টেক্কা দিতে যাচ্ছেন। জনপ্রিয় এই গায়িকা এবার 20 লক্ষ টাকা ঢেলেছেন একটি মৌলিক গানের মিউজিক ভিডিওতে। ঈদুল ফিতর উপলক্ষে কণার গাওয়া খামোখাই ভালোবাসি গানটির ভিডিও তৈরিতে প্রায় 20 লক্ষ টাকা ব্যয় করেছেন। 20 লক্ষ টাকা ব্যয় করেছেন। সংশ্লিষ্টদের মতে দেশের সর্বোচ্চ ব্যয়বহুল মিউজিক ভিডিও হতে যাচ্ছে এটি। গানটির ভিডিও চিত্রধারণ নিয়ে কণা বলেন, আমার গানটি একদম রোমান্টিক, তাই পরিকল্পনা করেছিলাম একটু ভিন্ন কিছু করতে। একঘেয়ে মিউজিক ভিডিও থেকে বের হয়ে একটু হলিউড স্টাইলে একটু অন্যরকম একটা মিউজিক ভিডিও করার কথা ভাবছিলাম, যেখানে থাকবে গানের সঙ্গে মিল রেখে ভিএফএক্সের চমৎকার আয়োজন, যেটি এর আগে বাংলাদেশের কোনো মিউজিক ভিডিওতে দর্শকরা দেখেনি। অবশেষে তাই হলো। আমি বিষয়টি নিয়ে খুব উচ্ছ্বসিত। দিলশাদ নাহার কণার গাওয়া খামোখাই ভালোবাসির ভিডিও তৈরি হয়েছে সিএমভির প্রযোজনায়। কারিগরি সহযোগিতা দিচ্ছে মৎস্যনরক এন্টারটেইনমেন্ট। তেজগাঁওয়ের কোক ফ্যাক্টরিতে ভিডিওটির শুটিং শেষ হলো সম্প্রতি। খামোখাই ভালোবাসি নামের গানটি বাংলাদেশের মিউজিক ভিডিওর ইতিহাসে দুটি মাইল ফলক ছুঁয়ে দিয়েছে মুক্তির আগেই। এর মধ্যে একটি ব্যয়বহুল বিচারে, অন্যটি নির্মাণ প্রযুক্তিগতভাবে। সাজিদ সরকারের সুর ও সঙ্গীত পরিচালনায় খামোখাই ভালোবাসি শিরোনামের গানটির মিউজিক ভিডিওটি তৈরি করেছেন পনি আবেদিন। এর আইডিয়া, ক্রিয়েটিভ ডিরেকশন, পোশাক ও কোরিওগ্রাফিতেও ছিলেন পরিচালক নিজেই। নির্মাতা জানান, অনেক খাটতে হয়েছে কণাকে এই মিউজিক ভিডিওর জন্য। একটানা 22 ঘন্টা শুটিং করতে হয়েছে তাকে।
মিউজিক ভিডিওটি সম্পর্কে পনি আবেদিন আরও বলেন, গানের গল্পের থিম অনুযায়ী এই ধরনের বন জঙ্গল দেশে আছে, সেখানে গিয়ে শুটিং করা একেবারেই অসম্ভব। তাই আমরা গল্পের কনসেপ্ট মাথায় রেখে কোক ফ্যাক্টরিতেই আমাদেরকে ম্যানেজ করতে হয়েছিল। আর ব্যাকগ্রাউন্ডে ক্রোমার সেটের দৈর্ঘ্য ছিল ১৫০ ফিট। এবার সবার আগে আমাদের মাথায় ছিল এমন কিছু একটা বানাবো যা এর আগে বাংলাদেশের কোনো মিউজিক ভিডিওতে দেখা যায়নি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব।